স্মিলামার রাহিন ইউনিয়নের ওয়ার্ডের সম্মেলনের কমিটির সভাপতি উপস্থিত আমার সাথে কবিলা হাবেক কমিটির সদস্য সচিব এবং ইবনা হব্যক এবং বাকি সদস্যবৃন্দ এবং এই তিনজন গ্রাহণবার নেতৃবৃন্দ উপস্থিত মরিব বিয়ান মা বলাম আলাইকুম আর আমি বক্তব্য খুব বেশি রাখবো না কারণ আসলে আমাদের আরও চারটা গ্রাহণবার আরও চারটা প্রোগ্রাম দিতে হবে এগুলি অনেক দেরি হয়ে গেছে আপনারা অলরেডি আপনাদের এই বাউন করা ওই সঙ্গে দাদা জলিমের মুখ সাহের কথা শুনছেন আমাদের ধর্ম হিসেবে কথা শুনছেন আপনাদের আরবায়ক নিজায়ের কথা শুনছেন তারা যা বলছে মোটামুটি কথা আসলে সেটি তো আমি বারবার কথা আমি একদম অল্প রাজু করে কথাবার্তা না বলে আছি কিন্তু বলতে চেয়েছিলাম যে আমরা চেষ্টা করতে প্রতিটা উপজেলাতে যেন একদম তৃণমূল থেকে যেন কমিটিগুলি উঠে আসে আপনাদের এখানে কি সেটা হয়েছে আপনার ভয় খুশি আপনাদের মতামত নিয়ে কমিটি হয়েছে কারণ যদি কোনো আপত্তি থাকে বলতে পারেন আমরা আসছি এটা জানতে যে মোটামুটি মতামতের ভিত্তিতে সব জায়গাতে কিছু ইয়ে থাকে কিন্তু সমন্বয় করেন যে একটা কমিটি হতে পারে সবচেয়ে ভালো আমরা কি চাই আমরা চাই যে সত্যি কথা প্রতিটা ওয়ার্ডের ওয়ার্ডের এই বিএনপি করেন বিএনপির কর্মীবিন্দু নেতৃবৃন্দ তারা কাকে নেতৃত্বে দেখতে চায় আপনাদের মতামতের ভিত্তিতে আপনাদের ইচ্ছা ভিত্তিতে যদি নেতৃত্ব হয়ে আসে সেটাই আমাদের সফলতা আমরা শুধু এই

আমরা নেতারা আসি আসতে আসে কালকে নাই আবার মনে অবস্থান কিন্তু মূল যে শক্তি আপনারা কারণ একটা দল নির্ভর করে নির্বাচনে নির্বাচনে কেউ আপনাদের কাছে থাকবে না সবাই তার কেন্দ্র নিয়ে কাছে থাকবে যে যার কেন্দ্রে ভোট দিয়ে তাই না এই কেন্দ্রে দায়িত্ব দায়িত্ব হবে কিন্তু এই ওয়ার্ডের কেন্দ্র নেই ঠিকই না

যে আপনারা এত সুন্দর একটা সমাবেশের মাধ্যমে সবাইকে সাথে নিয়ে ফেলে কমিটি করছেন আগামীতে এই যারা কমিটি হবে আপনাদের সবাই পাতালতির ভিত্তিতেই ইন্ডিয়ান কাউন্সিল হবে আপনাদেরকে এটা ইয়ে করতে পারি যে প্রতিটা ওয়ার্ড যে ছয়টা ওয়ার্ডের প্রতিটা ওয়ার্ডে যে একান্ন আসেন

আপনারা যারা আসছে একান্ন জন যে যারা এই কমিটিতে আসছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে ইউনিয়ন লেভেলে যারা নেতৃত্বে আসবেন আপনাদের পছন্দের আপনাদের সাথে যারা পরিচ্ছিত যারা গত পনেরো ষোলো বছরে আমাদের এই দলটাকে যারা রক্ষা করছে যারা বিপদে আমাদের আমাদের মাথা ছিল যারা রিয়াজ করে নাই

দলটা যদি শক্তিশালী হয় কি হয় আমরা সবাই উপকৃত হবো মোটামুটি দেখেন আপনাদের কারণে কিন্তু শেখ হাসিনা কারণ কোন চেষ্টা না ছিল না যে আমাদের দলটাকে ভাঙা আমাদের দলটাকে শেষ করার কারণ আমাদের দলকে নেত্রী কে

নামাজটা এই দল রেখা শুরু করে কারণ লন্ডনে যখন সকাল পাঁচটা আমাদের এখানে হয় দল দুপুর এগারোটা ওনারা আমাদের থেকে পাঁচ ঘন্টা পিছিয়ে আসে এই যে সকাল থেকে শুরু করে ওনারা আটটা পর্যন্ত আমাদের রাত্র বারোটা পর্যন্ত কন্টিনিউয়াস কাজ করে ওনার পরিশ্রম আপনাদের আজকে বিএনপি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম দল ঠিক কিনা আজকে আমরা যদি নেতা ঠিক পাই তাহলে বাকিরা আমরা সবচেয়ে শক্তি পাই সেই জন্য নেতা ইজ ভেরি ইম্পর্টেন্ট বুঝে দিনে নেতৃত্ব নিতেন তাদেরকে সবসময় কাছে পাবেন তারা তাদের জন্য নিবেদিত আপনাদের কাছে এর থেকে বেশি যাওয়া আমাদের চিন্তা আপনারা যদি শক্তিশালী হন আমরা শক্তিশালী হব আমরা দল হিসাবে নিয়ে চেষ্টা করব আমরা এই বর্তমান কুমিল্লা যে আহ্বায়ক কমিটি আমরা চেষ্টা করতেছি আমরা চেষ্টা করতেছি প্রতিটি উপজেলা যাইতে খবর নিতে শক্তিয়ার অর্থেই আপনাদের যে আহ্বায়ক কমিটি তারাও কষ্ট করতে বিশ্বাস করেন আমার মনে হয় না আমি কত

চিকিৎসাগত অবস্থায় আছেন দোয়া করবেন আমাদের আমার সাথে জন্য আমরা সেই দিনের অপেক্ষায় আছি উনি যত জলদি আমাদের মাঝে ফিরে আসবেন আমরা তত বেশি আনন্দিত হব এবং ইনশাআল্লাহ আগামী নির্বাচনে ওনাকে সামনে যাইতে অবশ্যই আমরা জয়যুক্ত হব কারণ আমাদের সেই বিশ্বাস আছে আমাদের দলের সেই শক্তি আছে আমাদের মানুষের সামর্থ্য আসে বিকজ আজ পর্যন্ত আমাদের দল এমন কোন কাজ করে নাই যেটা আমরা জনগণের সামনে না দিতে পারবো কারণ আমরাই যখন এই যে সংস্থার কথা বলতে বলতেছে বর্তমান সরকার তারও আগে এই হাসিনা রক্ত চক্ষুরে ত্যাগ না করে আমাদের ভালো বুঝে এখন তারেক সাহেব একত্রিশ দফার সংসারের দায়িত্ব দিচ্ছে যাই নাই এখন সবাই সংসার সংসার করে সংসার তো আমরা দিবস আগে দিয়ে আসছি আগে আমাদের উপরে ঠিক ফলো দেখেন না আমাদের যে সংসারের যদি আমরা পড়ে দেখেন

আমাদের ওয়ার্ড নেতৃবৃন্দরা যেন ঠিক জানে এবং বুঝতে পারে আমাদের চেয়ারম্যান সাহেবের কি ভিশন আছে আমরা আপনার দেখবেন আপনি যখন বলবেন তখনই বুঝবেন যে এর থেকে বেশি সংস্কার বাংলাদেশ দরকার নেই আজকে সরকারকে কথা বলতেছে এই সংসারের নাম দিয়ে সবাই ঠেকন কোনো দরকার নেই অতি সত্তর জনগণের অধিকার জনগণ ফিরে যায় গত সতেরো আঠারো বছর আমরা ভোট দিতে পারি নাই পাচ্ছেন না কেউ ভোট দিতে আমরা আমাদের ভোটের অধিকার চাই যারে খুশি তারে ভোট দেবো যারে মানে করবো যে যোগ্য তাকেই ভোট দেব তাই না এই অধিকারটা আমরা যাইছি অন্য কিছু যাই নাই গত ষোলো সতেরো বছর ধরে আমরা অনেক কাজা করবি গুম হয়েছে খুন হয়েছে জেল জুলুম খাইছে মামলা খাইছে আমাদের এই স্বাধীন দেশে স্বাধীন নাগরিক ঘর যে গণতান্ত্রিক অধিকার সেটা ফেল পাওয়ার জন্য বর্তমান সরকারের কাছে একটাই অনলোক নির্বাচন যত জলদি নির্বাচনী লোটগ্যাপ দেন যারা মানুষ তার মতামত দিতে পারে এবং মানুষের মতামত আমাদের কাছে সবসময় গুরুত্বপূর্ণ এবং ওনারা যেটা রায় দিয়ে সেই রায় দিয়ে আমরা মেনে চল সবাইকে খোঁজ থাকার জন্য সবাইকে দলকে আরো শক্তিশালী করার জন্য যে পরিশ্রম এবং একতা দরকার তার পরবর্তী থাকবে আশা করি বিশেষ করে আগামীতে আপনাদের ইউনিয়ন যে কাউন্সিল হবে সেখানে আপনাদের ওয়ার্ডকে যারা কাউন্সিলর প্রেসিডেন্ট সঠিক পক্ষে নির্বাচন করবেন এই আশা করে আজকে বক্তব্য ইসলাম আলাইকুম come on below